নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে ঘোর সংকট থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন বা সেই সংকট থেকে কিভাবে মুক্তি লাভ পাবেন। যখন আপনি চারিদিক থেকে সংকটের মধ্যে পড়ে গিয়েছেন, কোনো দিক থেকে কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না, কি করলে কিভাবে সেই সব সংকট থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন বা মুক্তি পাবেন, এর জন্য বিভিন্ন রকমভাবে বিভিন্ন ক্রিয়া করার পরেও সুফল মিলছে না, এ হেন অবস্থায় আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। তাই এইসব কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করতেও লাগবে না। শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময়, এই তিনটে নিয়ে যদি ঘরে বসে কাজটি করতে পারেন, তাহলে সেই সব সংকট থেকে আপনি নিজে হাতে সেই সংকট থেকে মুক্তি লাভ পাবেন। সে যত বড়ই সংকটের মধ্যেই আপনি পড়ে থাকুন না কেন, শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময়, এই তিনটে যার মধ্যে আছে তারই সুফল মিলবে। নিরিবিলি নির্জন স্থানে ক্রিয়াগুলো করবেন। কি করবেন? যখন আপনি দেখছেন সংকটের মধ্যে ফেঁসে আছেন, কোনো দিক থেকে বেরিয়ে আসার রাস্তা পাচ্ছেন না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার বিপদ আসতে পারে, সেই সব বিপদ বা সংকট থেকে নিজেকে রক্ষা করতে হলে মঙ্গলবারে স্নান টান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি মেটে সিঁদুরের প্যাকেট কিনে নিয়ে আসবেন আর লাল ধাগা কিনে নিয়ে আসবেন। একটি ছোট্ট কাঁসা বা পিতল বা তামার পাত্র নেবেন, থালার মতো ছোট্ট। সেই থালার উপরে সিঁদুরটিকে সুন্দর করে গোটা থালাটাকে ভর্তি করে বিছিয়ে নেবেন। তারপর লাল ধাগাটিকে ওই থালার উপরে রাখবেন। তারপর আটটা দূর্বা ঘাস রাখবেন। আটটা দূর্বা ঘাস বেছে বেছে পরিষ্কার করে লম্বা দেখে আটটা। তারপর কি করবেন? ওই আটটা দূর্বা ঘাস, লাল ধাগা বা কার আর ওই সিঁদুর, ওই থালাটিকে হাতে নিয়ে আপনার বাড়ির আশেপাশে যেখানে গণেশজির মন্দির আছে সেই মন্দিরে যান। সেখানে গিয়ে সামান্য পরিমাণ সিঁদুর গণেশের পায়ে দিন আর ওই আটটা দূর্বা ঘাস গণেশের পায়ে দিন। লাল ধাগা বা লাল কাঠটিকে চরণে ঠেকিয়ে নিন।
তারপর আবার ওই থালার উপরে লাল ধাগাটিকে রাখুন। থালাটিকে গণেশের চরণের কাছে রেখে ঘড়ি ঘন্টা ধরে বা নিজেকে যদি সময় বুঝে নিতে পারেন তাহলে একদম চোখ বন্ধ করে এক মিনিট মতো ধ্যানে বসার মতো করে এক মিনিট চোখ বন্ধ করে আরাধনা করুন। তারপর আপনি ওখানে বসেই চোখ খুলে ওই লাল ধাগা বা লাল কাঠটি আপনি আপনার হাতে বেঁধে নিন। তারপর বাকি যে সিঁদুরটি থাকলো, বেঁধে নেওয়ার পর বাকি যে সিঁদুরটি থাকলো সেটি আবার গণেশের চরণে ঢেলে দিন। সামান্য পরিমাণে এইটুকুই একটু কাজ, আর কিচ্ছু করতে হবে না। সেই দিন থেকে দেখুন একের পর এক যেসব সংকটের সম্মুখীন হচ্ছিলেন সেই সব সংকট বা বিপদ আপদ সেগুলো কখন কিভাবে যেন কাটিয়ে উঠে পড়লেন, কিভাবে যেন সেই সব সংকটগুলো থেকে মুক্তি পেয়ে গেলেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই সুযোগ থাকতে, সময় থাকতে এই টোটকাটিকে প্রয়োগ করুন আর সংকট থেকে নিজেকে মুক্তি লাভ পান। ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।